খায়। Sanves by tony হচ্ছে বাংলাদেশের ইয়াবা সম্রাজ্ঞী, আমি আগেও ভিডিওতে বলেছি। এবং Sanves by tony কে এই ইয়াবা সম্রাজ্ঞী হতে সহযোগিতা করেছে বাংলাদেশের অনেক বড় বড় কিছু মুখ বা বড় বড় পদে থাকা বা বড় বড় অবস্থানে থাকা কিছু মানুষ। এবং সে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল মানের ইয়াবা সাপ্লায়ার। আমি আবারও বলছি, ইন্টারন্যাশনাল মানের ইয়াবা সাপ্লায়ার। এবং সে নিজে এত পরিমাণের এটা খায়, খাওয়ার কারণে কিন্তু লাইভে এসে এইভাবে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, কারণ সে নিজে হোশে থাকে না আর এই অশ্লীল অঙ্গভঙ্গি করার। এই মুহূর্তে তার সাথে যুক্ত হয়েছে রোজা খান। রোজা খানও কিন্তু এগুলোর সাপ্লায়ার, তাকে সাপ্লায়ার হিসেবে আনা হয়েছে। আর এই কাপড়ের ব্যবসা হচ্ছে জাস্ট একটা মানুষের চোখে ধুলো দেওয়া। এই কাপড়ের ব্যবসার নামে, কাপড়ের ব্যবসার আড়ালে ইয়াবার ব্যবসা চালাচ্ছে আমাদের Sanves by tony আফা। Sanves by tony হচ্ছে বাংলাদেশের ইয়াবা সম্রাজ্ঞী, আমি আগেও ভিডিওতে বলেছি। এবং Sanves by tony কে এই ইয়াবা সম্রাজ্ঞী Sanves by tony আপু, আপনার ফাহিম কোথায়? ফাহিম কি এখনো আপনাকে সাপ্লাই করে আপনার খাবার? অপু বিশ্বাস সবার কাছে খারাপ হয়েছে কেন জানেন?